গন্ধটা খুবই দারুণ বের হয়েছে, এটা অবশ্যই আপনারা দিবেন, এটা দিলে খুবই মজা একটা টেস্ট আসে। হয়ে গেল বন্ধুরা আমার মিষ্টি কুমড়া ভাজি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুব মজার একটা রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। আমি খুবই অল্প সময়ে এই ভাজিটা করব। আমি যেভাবে করি আপনারা সেভাবে যদি করেন তো খুবই মজা দারুণ একটা রেসিপি। আপনারা এক থালা ভাত অনায়াসে চেটে পুটে খেতে পারবেন। প্রথম মিষ্টি করে দিলাম, মিষ্টি কুমড়া ধুয়ে এইভাবে পিস করে ছোটো ছোটো করে কেটে নিছি, এটা আপনারা দেখে বুঝতে পারতেছেন। চুলায় আমি কড়াই বসাই দিছি, এখানে দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি দুই পিস করে ছিঁড়ে নিছি, তার সাথে দিয়ে দিলাম আস্ত জিরা। এই শুকনা মরিচ আর জিরাটা একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এটা আমি একটু লাল করে নিব, হালকা লাল করব, বেশি লাল করব না। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বেশি লাল আমি করব না, একটু কাঁচা কাঁচা রাখবো। এখন আমি মিষ্টি কুদুটা এটা ছেড়ে দিব, দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখন এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা খুলে আবার একটু লাইরা দিব। এই যে গন্ধটা খুবই দারুণ বের হয়েছে। এই মিষ্টি কুমড়োর ভাজিটা খুবই মজা, আমার খুবই পছন্দ এই মিষ্টি কুমড়োর ভাজি। অল্প উপকরণ দিয়ে ঝটপট করে রান্না করে নেবেন। আবার আমি একটু ঢাকা দিয়ে দিব। ভাজিটা আমার প্রায় হয়ে গেছে। আমি এটার ভিতর অল্প একটু চিনি দিয়ে দিব। চিনিটা দিলে ভাজিটা আরও মজা হবে, টেস্ট হবে। অবশ্যই আপনারা একটু চিনি মিক্স করে দিয়ে দিবেন। এখন আমি এটা একটু লাড়াচাড়া করে নিব।
আবার আমি একটু ঢেকে দিব। নামানোর আগে আমি দিয়ে দেব একটু ম্যাগি মশলা। এটা অবশ্যই আপনারা দিবেন, এটা দিলে খুবই মজা একটা টেস্ট আসে। এখন আমার এটা হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে এটা নামায় রাখবো। এখন আমি এটা পিরিজে বেড়ে দিব। আর এখানে দিয়ে দিব আমি কিছু পেঁয়াজ বেরেস্তা। হয়ে গেল বন্ধুরা আমার মিষ্টি কুমড়া ভাজি। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা অফ করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। আর বন্ধুরা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।